সকলকে অসংখ্য ধন্যবাদ। জ্ঞানাঙ্গন চ্যানেলের পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকে সংস্কৃতের প্রত্যয়ের ক্লাস। ক্লাস 7 থেকে আমাদের পশ্চিমবঙ্গে সংস্কৃতের যে বিষয়গুলি আছে, প্রত্যয় ব্যাকরণ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। প্রত্যয় দিয়ে বাক্য রচনা হয়, তাছাড়া প্রত্যয় কিন্তু আমাদের এক্সামে এসে থাকে যে প্রত্যয় শব্দ গঠনের বা ধাতু যে পদগুলি থাকে সেইগুলি গঠনের একটি বিশেষ ভূমিকা নিয়ে থাকে এই প্রত্যয়। সেই প্রত্যয়ের কোথায় কিভাবে ব্যবহার হয়, কোন প্রত্যয়ের, তার মধ্যে আমরা তিনটি প্রত্যয় নিয়ে আজকে আলোচনা করব। কৃত প্রত্যয়, কৃত প্রত্যয় আমরা এইটের এখানে কৃত প্রত্যয় নিয়ে আলোচনা হবে আজকে। কৃত প্রত্যয়, কৃত প্রত্যয় ধাতুর পরে যে সমস্ত প্রত্যয় যুক্ত হয়ে একটি অর্থ ওদের নির্মাণ করে তাকেই বা তাদেরকেই কৃত প্রত্যয় বলা হয়। আমরা জানি কৃত প্রত্যয় ধাতুর পরে, একটা জিনিস খেয়াল রাখবে, আমরা প্রত্যয় কিন্তু শব্দ বা ধাতুর পরে বসে, তাহলে ধাতুর পরে যে সমস্ত প্রত্যয়গুলি বসে একটি নতুন অর্থবদ্ধ পদের সৃষ্টি করে তাকেই আমরা কৃত প্রত্যয় বলি। এই কৃত প্রত্যয়ের অন্যতম ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আমাদের তুমুন। তুমুন আজকের আলোচ্য বিষয়, তার মধ্যে শতৃ এবং শানচ্। আমরা দুটি প্রত্যয় সম্পর্কেই কিছু কিছু বিষয় আমরা জানবো, যেখানে তিনটি প্রত্যয়ের মধ্যে কোন প্রত্যয়টি কোথায় ব্যবহার হয়। Tumun protyay, প্রথমেই আসি তুমুন। একটি কর্তা দুটি ক্রিয়া থাকলে নিমিত্ত বোধক, নিমিত্ত বোধক, নিমিত্ত কি? নিমিত্ত হচ্ছে জন্য। এই ভাবটি যদি থাকে নিমিত্ত বোধক ক্রিয়া সঙ্গে কোন প্রত্যয়? Tumun protyay হয়। Tumun protyay যুক্ত হয়। এই জিনিসটা কিন্তু খেয়াল রাখবে। এবার একটি বিষয়, বাক্যটি, তাই না, বাক্যটি কোন কালে থাকবে? এটি অবশ্যই বর্তমান কালে থাকে। বাক্যটি বর্তমান কালে থাকে। বর্তমান কালে দেখবে যে একটি কাজের জন্যে হয়তো আরেকটি কাজ করছি, এরকম ভাব থাকবে যে আমি যে পড়াচ্ছি কিসের জন্যে, আমার যে বিদ্যার্থীরা আছে, শ্রোতা দর্শকরা আছে, তারা যাতে উপকৃত হয় তার জন্য আমি এখন অনলাইনে পড়াচ্ছি। তাহলে আমি পড়াচ্ছি যাতে আমার শ্রোতারা উপকৃত হয়। তাহলে এখানে দেখো দুটি কাজ আছে, একটা হচ্ছে পড়ানো, যেটা বর্তমানে করছি, পড়ানো কাজ, এবং কিসের জন্য? উপকৃত হওয়ার জন্য পড়াচ্ছি। তাহলে উপকৃতম পাঠয়ামি আমি পড়াচ্ছি উপকারের জন্য, যাতে উপকারের হয় তার জন্য আমি পড়াচ্ছি। এখানে এরকম জন্য ভাবটা যেখানে থাকবে এবং কাজটি কি হবে বর্তমানকালে হবে, যাচ্ছে, এরকম ভাব থাকবে বর্তমানকালে, তখন আমরা প্রথমে যে অসমাপিকা ক্রিয়া দা নিমিত্তবোধক, নিমিত্তবোধক এটা অসমাপিকা ক্রিয়া, নিমিত্তবোধক অসমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া। আরেকটি বৈশিষ্ট্য কি? আরেকটি বৈশিষ্ট্য, বাক্যের মধ্যে যদি সময়, সময়, বেলা প্রভৃতি শব্দ থাকে, এই তো Tumun প্রত্যয়ের আর কি বৈশিষ্ট্য আছে সেগুলি দেখবে এবার। Tumun Tumun প্রত্যয়যুক্ত পদটি Tumun protyay যুক্ত পদটি অব্যয় হয়, অব্যয়ের মতো রূপ হয় কিন্তু। তাহলে একটি বাক্য এবং উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করা যাক। বাক্য: পড়তে পড়তে যাচ্ছি। তাহলে এখানে পড়ার জন্য যাচ্ছি, যাওয়া কাজটি কিসের জন্য হচ্ছে? পড়ার জন্য হচ্ছে, পড়ার জন্য। তাহলে পট ধাতুর সঙ্গে আমরা পট ধাতুর সঙ্গে Tumun protyay করব এবং বাকি যেটা আছে সেটা কিন্তু হবে যেমন আছে তেমনই নর্মালি হবে। বর্তমানকালে আছে এটি, বর্তমানকালে রূপ লিখব। পট তুমুন সমান সমান পঠি তুম। Tumun protyay ও আরেকটি বিষয় যেটি এটি বলে দেওয়া হোক, তুমুনের তুম অবশিষ্ট থাকে আর বাকিগুলো লোপ পেয়ে যায়। তাহলে পট তুমুন পঠিতুম, পঠিতুম যাচ্ছি, আমি যাচ্ছি, গচ্ছামি, গচ্ছামি। এটা হচ্ছে আমাদের কাজ বর্তমানকালে। এরকম ভাব যখন যেখানে থাকবে সেখানে ধাতুর সঙ্গে Tumun protyay যোগ করবো। তুমুন পর তুমুন স্থা ধাতু, স্থা ধাতু তুমুন করলে তিষ্ঠম, তিষ্ঠম, তিষ্ঠতম, গম তুমন, গম প্লাস তুমন, গন্তম, গন্তম প্রভৃতি রূপ হয়ে যায়।
এবার একটি বিষয় অবশ্যই খেয়াল করবে, বর্তমানকালে আমরা দেখলাম যে যখন একটি কর্তার দুটি ক্রিয়া থাকে এবং বাক্যটি যদি বর্তমানকালে থাকে সেখানে Tumun protyay হয়, Tumun protyay হয়। এবং একই রকম যদি কন্ডিশন থাকে বর্তমানকালে হয় এবং দুটি কাজ হচ্ছে একটি কর্তার, সেখানে Tumun protyay এবং শতৃ এবং Shanach ptotyay হয়, শতৃ এবং Shanach ptotyay হয়। এটি খেয়াল রাখবে। এক মিনিট, ইঙ্ক শেষ হয়েছে, ইঙ্কটা একটু দিয়ে নিই। বর্তমানকালে যদি একটি কর্তার, এখানে আমরা দেখলাম যেমন দেখছিলাম Tumun protyay, বর্তমানকালে একটি কর্তার দুটি ক্রিয়া থাকলে তুমুন যেমন হয় তেমন শতৃ এবং শানচ হয়, কিন্তু শতৃ আর Shanach ব্যবহারের একটু ডিফারেন্স আছে, পার্থক্য আছে। শতৃ Shanach কখন হয়? শতৃ Shanach হয় বর্তমানকালের অসমাপিকা ক্রিয়াটি, অসমাপিকা যে ক্রিয়াটি থাকে বাক্যে অসমাপিকা ক্রিয়াটি যদি দুবার চালিত হয় তবে অসমাপিকা ক্রিয়ার ধাতুর সঙ্গে শতৃ বা Shanach ptotyay যুক্ত হয়। এই লাইনটি ভালো করে একবার বুঝে নাও। বাক্যে অসমাপিকা ক্রিয়াটি যদি দুবার উচ্চারিত হয়, আমরা জানি বর্তমানকালে একটি কর্তা দুটি ক্রিয়া থাকলে এই প্রত্যয়গুলো যুক্ত হয়, কিন্তু কখন করব? অসমাপিকা ক্রিয়াপদটি যদি দুবার উচ্চারিত হয় তবে অসমাপিকা ক্রিয়ার ধাতুর সঙ্গে শতৃ বা Shanach ptotyay যুক্ত হয়। এই পদটি খেয়াল রাখবে। এবার একটি উদাহরণ দিলে আরো স্পষ্ট হয়ে যাবে। যেমন হাসতে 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 যাচ্ছি, হাসতে হাসতে যাচ্ছে যাচ্ছে। তাহলে এটি দেখো বর্তমানকালে আছে। এখানে দেখো যাওয়া একটি ক্রিয়া এবং হাসতে হাসতে মানে হাসা, হাসাটা ক্রিয়া এবং যাওয়াটাও ক্রিয়া, দুটি ক্রিয়া আছে এবং কাজটি একজনাই করছে, একজন ব্যক্তিই করছে, তাই একটি কর্তা। তাহলে এ মত অবস্থায় দেখো অসমাপিকা ক্রিয়া হাসতে হাসতে দুবার উচ্চারিত হয়েছে। এই দুবার উচ্চারণের যে হস ধাতু, হস ধাতু মানে হাসা, এর সঙ্গে আমরা শতৃ বা Shanach করব। তাহলে শতৃ করলে পাবো হসন, হসন যাচ্ছে, গচ্ছতি, বর্তমানকালে গম ধাতুর গচ্ছতি, হসন গচ্ছতি, হাসতে হাসতে যাচ্ছে। এখানে বালিকা যদি থাকে বালিকা লিখে দেবে, বা বালক থাকলে বালক লিখে দেবে। হসন গচ্ছতি। এই পর্যন্ত বুঝতে অসুবিধা হচ্ছে না, আশা করছি বোঝা যাচ্ছে কি বোঝানোর চেষ্টা করছি বা বলতে চাইছি।
শতৃ বা Shanach ptotyay যুক্ত পদটি ক্রিয়ার বিশেষণ হয়। এটা কি হয়? শতৃ বা Shanach ptotyay যুক্ত পদটি ক্রিয়ার বিশেষণ হয়। আর কি, কখন শতৃ করব আর কখন Shanach করব, এটি ইম্পর্টেন্ট। শতৃ করব আমরা যখন পরস্মৈপদী ধাতুর, পরস্মৈপদী ধাতু হলে শতৃ যোগ করব, শতৃ এবং আত্মনেপদী ধাতু হলে Shanach যোগ করব। বোঝা যাচ্ছে? ধাতু আমরা জানি পরস্মৈপদী এবং আত্মনেপদী থাকে, এবং যদি উভয়পদী হয়, উভয়পদী হলে ইচ্ছা মতো যেটি খুশি ইচ্ছে মতো ব্যবহার করতে পারো। আত্মনেপদী শতৃ ব্যবহার করতে পারো বা Shanach ptotyay ব্যবহার করতে পারো। এটি বোঝার। পরস্মৈ ধাতু এবং আত্মনেপদী ধাতু দুরকম ধাতু দেখতে পাওয়া যায়। যদি পরস্মৈপদী ধাতু হয় তাহলে তার সঙ্গে আমরা শতৃ প্রত্যয় যোগ করব, এবং যদি আত্মনেপদী হয় তাহলে আমরা Shanach ptotyay যোগ করব। এবার শতৃ প্রত্যয়ের শত্রুর অত থাকে, অত অবশিষ্ট থাকে, বাকি লোপ পায়। শানচের দেখো এখানে আন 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 না আন অবশিষ্ট থাকে, বাকি লোপ পায়। এই আন এখানে কখনো কখনো ম একটা আগম হয়, যার জন্য কি হয়, মান হয়ে যায়, মান হয়ে যায়। শতৃ, শতৃ প্রত্যয় ধাবত বা ভূভৃত, ভূভৃত শব্দের ন্যায় হয় এবং সবসময় খেয়াল রাখবে, এবং বর্তমানকালে বহুবচনের রূপের বহু বচনের রূপের সঙ্গে যোগ হয়, রূপের সঙ্গে যোগ হয়। যদি স্ত্রীলিঙ্গ করতে হয় তাহলে নিপ্রত্যয়ের দীর্ঘ অবশিষ্ট থাকে, আর শানচের কি হয়, টাপ, টাপ প্রত্যয়ে আ থাকে। এই দুটো স্ত্রীলিঙ্গেরও হয়। শতৃ নিপ্রত্যয়, শানচের টাপ প্রত্যয় আ থাকে। শতৃ, শানচ এবং তুমুন সম্পর্কিত যে বিষয়, আমরা কোথায় কখন কোন প্রত্যয়টি ব্যবহার করব বর্তমানকালে, সেই সম্পর্কিত কিছু তথ্য সকলের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম এবং দু একটি উদাহরণ দেখব, দেখে আজকের এই ক্লাস এখানে তারপরে পরিসমাপ্ত করব।
প্রথমে আমরা দেখি এদিকে শতৃ, শতৃ আর Shanach, শতৃ আর Shanach, শতৃ ক্রি শতৃ সমান সমান কুরবত, কুরবত। এদিকে কি হবে? ক্রি Shanach কুরবান, কুরবানা। এদিকে ঋষ শতৃ সমান সমান পশ্যত। এদিকে দৃশ্য মানা, ভূ প্লাস শতৃ ভবত, এদিকে ভবান, ভবানা। গই প্লাস শতৃ গায়াত, গায় মানা। গম শতৃ গচ্ছত, এটা কম মানা।
ইস দিলে ইচ্ছাত। এইভাবে শতৃ এবং Shanach প্রত্যয়যুক্ত পদগুলি কিন্তু আমরা প্রত্যয় সম্পর্কিত Tumun, শতৃ, Shanach ptotyay সাধারণত কখন, কোথায়, কিভাবে ব্যবহৃত হয়ে থাকে সেগুলো সকলের সঙ্গে শেয়ার করার চেষ্টা করা হলো। আশা করছি যেখানে যেখানে একটু কনফিউজ থাকে সেখানে কিন্তু ক্লিয়ার হয়ে যাওয়া উচিত। ডাউট যেখানে যেখানে ছিল সেখানে কিন্তু ডাউটগুলো ক্লিয়ার হওয়া উচিত। এখানে অনেক জায়গায় আমাদের দেখবে এইটের বইয়ে দুবার ইতে, এখানে বুঝতে অসুবিধা হয়, দুবার ইতে লেখা আছে শুধু, এখানে বুঝতে পারছিলাম না, বোঝা যায় না যে কি করে কি হয় এখানে। ইতে, ইতে মানে কি, এই যে যেতে যেতে বা যাইতে যাইতে, তাই না, খাইতে খাইতে। এখানে যদি আমরা এভাবে দেখি সাধু ভাষা, যাইতে যাইতে, তাহলে ইতে পাচ্ছি। তারপরে খাইতে খাইতে, খাইতে খাইতে যদি থাকে তাহলে এই ইতে পাচ্ছি। এটিকে ওখানে শর্টে লিখে দিয়েছে এইটের যে বইটা করেছে, অনেক একটি বই করেছে, সেখানে এইটের এই যে ইতে, দুইবার ইতে, একবার ইতে, এই শতৃ শানচের ব্যবহারটি দেখিয়েছি। এখানে কিছুই না, কনফিউজ হওয়ার কিছুই নেই। দুবার যেখানে অসমাপিকা ক্রিয়াটি উচ্চারিত হয়েছিল সেখানেই দুবার ইতে। তো আশা করছি ডাউটটি ক্লিয়ার হয়ে গেছে এবং হওয়ারই কথা। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করে থাকো এবং নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী দিন নতুন ভিডিও নিয়ে নতুন ক্লাসে।